একটা দিয়া আপনার চোখে তো 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা। আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন, এক ক্যাবেলের লগে 13 কোটিকে জোড়ে নেয়। 13 কোটির জন্য 13 কোটি তার। শুধু জায়গা ব্যবহার করছে 1.6 সেন্টিমিটার জায়গা দিয়া পিছনে নিয়ে গেছেন। আবার একটা তারের সাথে আরেকটা তার লাগতে দেন না, দুই তার একসাথে লাগলে ফায়ার হবে। দেখেন না, বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে, এরকম ফায়ার হবে, জ্বলা যাবে, কেবল জ্বলা যাবে। আপনি সব উল্টা দেখবেন, মাটি দেখবেন আকাশ মাথার উপরে, আর আকাশ দেখবেন নিচে, সব উল্টা যাবে। সার্ভিস দিতেছেন। শুধু আমরা আমাদের রূপ দেখা তাক লাগি না, মানুষের রূপ দেখা সৃষ্টিও তাক লাগে। বিশ্বাস হয় না? আমি দলিল দিতেছি। আদম আলাইহিস সালামকে বানায় যখন আরশের নিচে রেখা দিছেন না 40 বছর, তো ফেরেশতারা আসতো আর দেখতো আর বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। কেন এর আগে তো মানুষ দেখে নাই, ঠিক না? দেখছে নাকি? না মনে হয় দেখছে, জাদুঘরে আসিল না। তো বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। আবার বলতেন খালকুন জামিল, এত সুন্দর হবে না কেন? আদম আলাইহিস সালামকে কুদরতি হাত দিয়া বানাইছেন, খালাকতুহু বিয়াদিয়া, কুদরতি হাত দিয়া বানাইছেন, সুন্দর হবে না কেন? আমরাও সুন্দর হব না কেন? কেননা আল্লাহর কুদরতি হাতের বানানো, ঠিক না? সব হুকুম দিয়া বানানো। আমরা কুদরতি হাতের সৃষ্টি, আমাদেরকে হুকুম দিয়া বানান নাই। এই জন্যই তো সব 6 দিনে কমপ্লিট। কয় দিনে? সিত্তা ইয়াম, কোরআন বলে 6 দিনে কমপ্লিট। সপ্তম দিন আল্লাহর যেখানে যাওয়ার ওইখানে চলে গেছেন। কিন্তু আমাদেরকে 10 মাস সময় নিয়ে তৈরি করছেন। কোথায় 6 দিন, কোথায় 10 মাস, ঠিক না? কোন বলতেছিলেন হয়তো ছিল, কিন্তু আমাদেরকে কোন দিয়া তৈরি করেন নাই, কুদরত দিয়া তৈরি করছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো মানুষ এত সুন্দর, এত সেরা। তো আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, সাজাইছেন। রাস্তা দুইটা বিদায়, শুধু সাজান নাই, আমাদের দায়ে দায়িত্ব নিছেন। এই জন্যই তো আল্লাহ রব, আল্লাহ কি রব, আমাদেরকে লালন পালন করতেছেন। কে? হ্যাঁ, বুঝবেন কি না জানি না, বইলা দেখি। আমাদের ঘরের সন্তান বা আমাদেরকে আল্লাহ নিশ্চয় কেন জন্ম দিল, অসহায় কেন জন্ম দিল? বাচ্চাটা যখন আসে তো নিশ্চয় না, না নিশ্চয় না, একেবারে নিশ্চয়, একেবারে অসহায়। ভাই আপনি কি বলেন? হ্যাঁ, আপনি বসেন, সাউন্ডের দরকার হবে না, আমার সাউন্ড ঠিক আছে। আপনি শুনেন কিনা এটা বলেন, আপনি শুনেন কিনা এটা বলেন। ঠিক আছে, না শুনলে বসে থাকেন, নাহলে চলে যান। কেননা কথা ওইখান থেকে আসে, এইখান থেকে আসে না। আল্লাহ শুধু শুধু হুকুম দেয় নাই। আর যদি না বুঝে আসে তাহলে চলে যাই। কথা ওইখান থেকে আসে, এখান থেকে আসে না। আর আমিও বুঝি যে আপনি নিজে আসেন নাই, কেউ আপনাকে পাঠাইছে, এই জন্যই বারবার আপনি দাঁড়ান। যতটুক শোনেন অতটুক মন দিয়ে শোনেন। 1.25 লক্ষ সাহাবা যেদিন ছিল বিজয় হজে, ওই দিন কই ছিল লাউড স্পিকার? কি আল্লাহ রসুলের কথা কি শুনে নাই? আপনি তো হুজুর, এক হুজুর নিয়ে আসেন, এক সাহাবি, যে আমি বিদায় হজে আল্লাহ রসুলের কথা শুনি নাই। আমি তো ওই দরসগা নিজের চোখে দেখছি যেখানে ইমাম বুখারী এখনো 50,000 ছাত্র বসতে পারে। জাদুঘর রাখা আছে, বুখারায় যায় দেখা আসেন। আমাদের হুজুরদের কাছ থেকে তো আমরা শুনছি 90-90 হাজার ছাত্র হইতো ওনার দর্শে। লাউড স্পিকার কোথায় ছিল? মনোযোগ ছিল, মনোযোগ। আপনার আমার মনোযোগ নাই। মনোযোগ থাকলে লাউড স্পিকার লাগে না। এই মজমা, আমার গলার আওয়াজ আল্লাহ এতটুকু দিছে যে ওই মাথা পর্যন্ত যাবে। আপনি ভাবছেন আল্লাহ আমাকে স্পিকার দেয় নাই?
রাগ হেন না, পায়ে হাত রাখি। তো যেটা বুঝাইতেছিলাম, একটা জিনিস বুঝাইতে চাইতেছি, বুঝলে কাজে দিবে। রাস্তা কিন্তু দুইটা, হাতে সময় অল্প, আপনি হাজার বৎসর পাবেন না। আপনি ওই উম্মত যেই উম্মত হাতে সময় বড় কম নিয়ে আসছে। হাতে সময় কতটুক? হ্যাঁ, কতটুকু বলেন না? হ্যাঁ, 60-70 বৎসরও না, 15 বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে। এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে বালেগ না হবে। এই 15 বৎসর কলম উঠানো, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলু, 15 বৎসর তো এইখানে বিয়োগ। আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটাও বিয়োগ। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিয, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকবে কলম উঠায়া ফেরেশতা বসে থাকবে, ওটাও বিয়োগ। আর একদিন আসবে, যদি একটু বয়স পান, বার্ধক্যের কারণে একদিন আসবে যে ওই সময় করতে চাইলেও করা যাবে না, চলতে চাইলেও চলা যাবে না। বার্ধক্য একদিন নোয়া দিবে, এটাও বিয়োগের পাল্লায় ধরেন। তাহলে আপনার হাতে সময় কতটুকু? অল্প সময় হাতে। রাস্তা দুইটা, তৃতীয় কোনো রাস্তা নাই। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। অস্তিত্ব দিছেন, সাজায়ও দিছেন। আবার শুধু সাজায়া দেন নাই, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব নিছেন, সার্ভিস দিতেছেন, সার্ভিস 24 ঘন্টা সার্ভিস দিতেছেন। দেখামু একটা, যদি আপনি বোঝেন এটা কেমন সার্ভিস। হ্যাঁ, নাককে লাগায়া দিছে, তুই সার্ভিস দিবি, যেটা খাক আর পান করুক, মুখের কাছে নিতে দেরি, তুই ঘ্রাণ শুইগা বইলা দিবি এটা ভিতরে যাবে কি যাবে না, এটাও সার্ভিস।
সার্ভিস না, আস্তে আস্তে আওয়াজ না, সার্ভিস না। হ্যাঁ, যদি এটা প্যাথোলজি সেন্টার থেকে করাইতে হতো, আরে বলেন না, যদি ইউনিভার্সিটির থেকে করাইতে হতো, তাহলে আপনার সিরিয়াল কখন হইতো? আপনি সিরিয়াল পাইতেন কখন পান করার জন্য? কেননা আপনি তো পান করতে পারতেছেন না, ঘ্রাণ তো জানেন না কিরকম। সার্ভিস দিতেছে নাক, যেটাই মুখের কাছে নিবে ভিতরে নেওয়ার জন্য তুমি সার্ভিস দিবে ঘ্রাণ ঠিক আছে কিনা। দ্বিতীয় সার্ভিস দিতেছে জিহ্বা, যেটাই তোমার সাথে টাচ করাবে ওইটাকেই তুমি স্বাদ বইলা দিবা ঠিক আছে কিনা। সার্ভিস জিহ্বা স্বাদ দেখা বলে ঠিক আছে কিনা, সার্ভিস দিতেছে। যদি এই সার্ভিস ইউনিভার্সিটিতে আনতে হইতো, প্যাথোলজি সেন্টার থেকে আনতে হইতো, আপনি ডেলি অফিসে বসতেন না সিরিয়ালে যেয়ে বসতেন? হ্যাঁ, কোন জায়গায় বসতেন? দোকানে, হাটে, বাজারে? একটু ভাবেন, দেমাগ দিয়া কাজে দিবে কিন্তু। আল্লাহ সার্ভিস দিতেছে জিব্বা দিয়া, টাচ করলেই তুই স্বাদ বইলা দিবি, মুখের কাছে নিলেই নাককে বলছে ঘ্রাণ বইলা দিবি। আবার দাঁত দিয়া সার্ভিস দিতেছে, শুধু চাবানের সার্ভিস না, দাঁতকে বলছে পাথর গেল কিনা প্রথম কামড়ই বইলা দিবি। সত্য তো? হ্যাঁ, জিব্বাকে আবার বলছে শুধু স্বাদের সার্ভিস দিলে চলবে না, এটার ভিতরে কোনো আঁশ জাতীয় জিনিস ঢুকলো কিনা এই সার্ভিস আবার দিবি। শুধু এতটুক জায়গার ভিতরে চারটা সার্ভিস পান আপনি। কে দিতেছে? হ্যাঁ, বাকি সার্ভিস তো বাদেই দিলাম। চোখের দেখা, এটাও সার্ভিস দেওয়া, আল্লাহ সার্ভিস দেওয়াইতেছে। কে? হ্যাঁ, নাহলে আপনাকে ইউনিভার্সিটি তো এখানেই, ডক্টরেটও আছে, প্রফেসরও আছে, এতগুলা গবেষণা কেন্দ্র দেখা আসলাম ভিতর দিয়া, একটার ভিতর থেকে রেজাল্ট নিয়ে আসেন যে চোখে দেখার কোনো উপাদান আছে। এইখানে ইউনিভার্সিটির ছাত্র আছে নাই কেউ? কে কে আছে ইউনিভার্সিটির ছাত্র? হাত উঠাও তো দেখি। যাক আলহামদুলিল্লাহ, আছে তো কিছু। চোখে দেখার কোনো উপাদান আছে? হ্যাঁ, অথচ সার্ভিস দিতেছে কে? দেওয়াইতেছে কে? হ্যাঁ, কয়টা ক্যামেরা দিয়ে দেখেন বলেন? এটা কয়টা ক্যামেরা দিয়ে দেখতেছে আমাকে? কয়টা ক্যামেরা? আরে বলেন না, একটার ভিতরে কয়টা? একটা দিয়া। আপনার চোখে তো 13 কোটি ক্যামেরা, দুই চোখে 26 কোটি ক্যামেরা। আবার প্রত্যেকটার ক্যাবেল ভিন্ন ভিন্ন, এক ক্যাবেলের লগে 13 কোটিকে জোড়ে নেয়। 13 কোটির জন্য 13 কোটি তার। শুধু জায়গা ব্যবহার করছে 1.6 সেন্টিমিটার জায়গা দিয়া পিছনে নিয়ে গেছেন। আবার একটা তারের সাথে আরেকটা তার লাগতে দেন না, দুই তার একসাথে লাগলে ফায়ার হবে। দেখেন না, বিদ্যুতের তার দুটা একসাথে লাগলে আগুন ধরে ওঠে, এরকম ফায়ার হবে, জ্বলা যাবে, কেবল জ্বলা যাবে। আপনি সব উল্টা দেখবেন, মাটি দেখবেন আকাশ মাথার উপরে, আর আকাশ দেখবেন নিচে, সব উল্টা যাবে। সার্ভিস দিতেছেন।